বাবার দুইটি সন্তান রেখে বাবা মারা গেল, রহিম এবং করিম। এখন রহিম তার সম্পত্তির অংশটুকু বিক্রি করে দিল বেলালের কাছে। বেলাল আবার সেম অংশটুকু দলিল মূলে বিক্রি করে দিল রাজুর কাছে। এখন যখন লাস্ট সর্বশেষ জরিপ হলো আরএস রেকর্ড, তখন সমস্ত অংশটুকুই করিমের নামে হয়ে গেল রেকর্ড, রহিমের নামে রেকর্ড হলো না, করিমের নামেই সমস্ত অংশটুকু রেকর্ড হয়ে গেল। এই যে সর্বশেষ যে রহিমের কাছ থেকে সম্পত্তি হাত বদল হতে হতে সর্বশেষ যে রাজুর কাছে আসলো, এই রাজু এখন সম্পত্তি দখলে রাখতে পারছে না, কারণ করিম বলছে এই সম্পত্তি রেকর্ড মূল্যে মালিকানা অর্জন করেছি আমি, এই সম্পত্তির মালিক আমি, তোমার দলিল টিকবে না, তুমি দখল ছেড়ে দাও। করিম এবং করিমের ওয়ারিশরা যে এই দাবি তুলছে, এখন এই সম্পত্তি যদি টিকিয়ে রাখতে চায় রাজু, তাহলে রাজু কিন্তু এখানে থার্ড পক্ষ হলেও সরাসরি কিন্তু ইনভলভ এই সম্পত্তির সাথে, কারণ রাজু কিন্তু বায়া দলিল যার কাছে ছিল তার মাধ্যমে কিন্তু এই সম্পত্তি ক্রয় করে নিয়েছে। তার মানে রাজু কিন্তু এই সম্পত্তি খরিদার সূত্রে মালিকানা অর্জন করছে, ওয়ারিশ সূত্রে না হলেও। সুতরাং সরাসরি রহিমের যে স্বার্থ রয়েছে ওই সম্পত্তিতে, সেম রাজুরও সেই স্বার্থ রয়েছে। এক্ষেত্রে রাজু যদি তার দখল টিকে রাখতে চায়, তাহলে কিন্তু অবশ্যই এখানে রেকর্ড সংশোধনের মামলা দায়ের করতে হবে। তার মানে রেকর্ডটা সংশোধন করে রহিমের নামেও করতে হবে। ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করে এখানে যদি রেকর্ড সংশোধনের মামলা করা হয় করিমের বিরুদ্ধে, রহিমের নামে রেকর্ড সংশোধন করা হয় এবং রহিমের নামে রেকর্ড হলে, তখন কিন্তু আপনি রাজু হিসাবে যে সম্পত্তি দলিল মূলে ক্রয় করলেন, ওই দলিলের ভিত্তিতে আপনি কিন্তু নামজারি করে নিতে পারবেন। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা ভয় পাবেন না, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, তারা শুধুমাত্র জমির সকল কাগজপত্র সংগ্রহ করবেন। এক্ষেত্রে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যেহেতু সম্পত্তিটি কয়েকবার হাত বদল হয়েছে, সুতরাং অবশ্যই এখানে বায়াদলিল প্রয়োজন রয়েছে। অবশ্যই এখানে বায়াদলিল লাগবে এবং ওই বায়াদলিলের সাথে সাথে সমস্ত খতিয়ানগুলো সংগ্রহ করতে হবে, তারপরে কিন্তু আপনাকে মামলা দায়ের করতে হবে। এই রেকর্ড সংশোধনের ঘোষণামূলক মামলা করলে এখানে যথেষ্ট হবে। এখানে আপনি তো দখলে রয়েছেন, সুতরাং এখানে কিন্তু আপনার বেশি কোর্ট ফিও আসবে না, সামান্যতম কোর্ট ফি আসবে এবং এক্ষেত্রে কিন্তু অতি সহজেই আপনারা রায় আপনাদের পক্ষে পাবেন এবং আপনারা মামলায় রায় আপনাদের পক্ষেই পাবেন। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ।